আসবো আসবো করতে করতে একটা মনের মধ্যে আনন্দ, তারপর আসলামও। বাড়ির থেকে বেরোতে বেরোতে কিন্তু ওদিক থেকে দেরি হয়ে গেছিলো, তবুও একটা ভীষণ আনন্দের সঙ্গে যাচ্ছি বেরোচ্ছি এরকম একটা ব্যাপার। আর এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম সকাল সকালে, কিন্তু যাওয়ার সময় মনটা সত্যিই খুব খারাপ লাগছে। আর মা ওদিকে সোনামাকে গুছিয়ে নিয়ে রাস্তার ওদিকটায় আছে, সৌরভ রেডি হয়ে গেছে, আমিও মোটামুটি রেডি, কিন্তু বাবা সকালবেলা উঠেই দোকানে চলে গেছে। যাওয়ার সময় দেখা হচ্ছে না, কিন্তু আগেই বাবা তো ওদিকে দোকানের দিকে যেতে হবে, ওখান থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছে। সকালবেলা পাড়াতে একজনের গাড়ি আছে, সেখানে গেছিল বাবা, তো পাইনি সেটা, আবার ওই দোকানে ওখানে গিয়ে সেখান থেকে পাঠিয়ে দিয়েছে। এখন যাব, গাড়ি আসছে, ফোন করলো, কিন্তু চারিদিকে সব খুচরো খাচরা জিনিসপত্র, নিজে রেডি হয়ে নিলাম, এটা ওটা বের করে এক জায়গায় জড়ো করছি জিনিসপত্র, কিন্তু সেই গুছিয়ে ব্যাগে এখনো ভরা হয়নি, সব এক জায়গায় রাখা, ব্যাগে ভরবো। সোনামা রেডি, সৌরভ রেডি, আমিও রেডি, এইবারে যাবো সবাই।
গাড়ি এসে গেছে বললো তো।
গাড়ি এসে গেছে ওদিক দিয়ে, মা বলছে, তো একটু জিনিসপত্রগুলো ব্যাগে ভরে নিই। খারাপ লাগছে সত্যি, ভীষণ খারাপ লাগছে, অনেকদিন পরে এসছি। যাক কদিন ছিলাম, সেই সোমবার আসলাম, আর আজকে শুক্রবার চলে যাচ্ছি। বাবু রেডি?
জুতোটা পরলে হয়ে যাবে।
ও তা জুতো পরে ওইটা প্লাস্টিকে দাও, নিয়ে নাও।
হুম
বাড়ি ঘর সব কিছু চারিদিকে আপনাদের কদিন ধরে দেখাচ্ছিলাম, তো সব কিছু ছেড়ে চলে যাচ্ছি, আবার আসবো, অসুবিধা নেই। কি গো আবার চলে আসলে? জুতো পরো, টুপি পরো,
টুপি আন পরতে হবে না, খুব গরম।
ওই নিয়েই মানে যখন গাড়ি চলবে তখন
ও অসুবিধা হবে না,
খুব গরম লাগছে। বাবু জুতো পরেছো?
খুব রোদ দিচ্ছে। এখন 10টা 11টা
আমার এই জিনিসপত্র দোকানেই খেলানো,
11টা বেজে গিয়ে
বাজিনি এখনো, 10টাও বাজিনি।
না, ওই বলা ভুলে চলতে 11টা বাজে যাবেন তোমাকে সেই গাড়িতে উঠি 10টা 11টা রোদ ছেড়ে দেন।
যা গাড়িওয়ালার তো জোর করে নিয়ে আসলাম, এখন এইগুলো সব গোছাই, এইগুলো ওর পর
হরে রাম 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 হরে হরে,
কোনো রকমে ওইভাবে গুঁজে নিয়ে নিই, বাড়ি নিয়ে তো সব আবার কাছাকাছি করতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার জিনিসপত্র কিন্তু এর মধ্যে বিশেষ কিছু না, তাই আমি নিয়ে পাচ্ছি না। আমার শুধু দুটো নাইটি নিয়ে এসেছিলাম, জানি বাপের বাড়ি যাচ্ছি পরবো, মায়ের শাড়ি পরলাম। আমার অত চাপ নেই, শাড়ি টাড়ি নিয়ে বয়ে বয়ে সব জায়গায় নিয়ে পারা যায় না। আর এখন এই দুই ছেলে মেয়ের জিনিসপত্র, এই দুধের কৌটা থেকে শুরু করে সব নিতে হবে। এইটার জন্য আলাদা ব্যাগ, ওদের ওষুধের একটা বস্তা। বাবু সকালে কিন্তু ওষুধটা খাওয়া হয়নি।
হুম। একটু জল না, জলটা যদি খাওয়া লাগে।
দাদু ফোন করছে বোধহয়।
লাস্টে 87 নাম্বার তাহলে দাদু।
38 নাম্বার, তাহলে না মামা।
সারা নিয়ে না। হ্যালো, হ্যাঁ,
গাড়ি এসে কি আমরাও যাচ্ছি।
আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও সোয়েটার আর ওই জামা প্যান্টগুলো।
তারা তো মোটে নি, তা 10 কেজি নিলে হবে না।
যে কটা নিয়ে এসেছিলাম গুছিয়েছি,
হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় কান্নাকাটি করে নাকি? ও বাবা রে,
বাইরে একটা বস্তা। ওটা মা আসছি, তুমি ভালো করে। ও
ও ঠিক আছে, গাড়িতে দেখি আমি ওই ইয়ে পর্যন্ত যেতে পারি কিনা।
চলো।
না, এই রাস্তাটা তো খারাপ না, খানিক দূর এগিয়ে আসবেন।
নেবো কি নেবো, মানুষ নেবো না ব্যাগ বেড়ে নিই?
ঠাকুরমা কটা ব্যাগ নিয়ে আর বুনিরা
ও মা, আমার প্লাস্টিক দিলে কই ছেলে জুতো নেবো তো।
ওই তো প্লাস্টিক, ওই তো হচ্ছে পাঠাবি আবার নিম পিটিয়ে আমরা কি থাকবো তা কি জানি।
ও আমার মান জুতো পড়ে গেছে।
হ্যাঁ,
ছেলে বাইরে একটু না দিলে
থাক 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 থাক, সবা দিতে না, ভালো থাক। আবার আসবা, ওই নিম পিটি কখন যাওয়া তার আগে আসবা। পড়াশোনা করতে গেলে এক চোখই কানতে হবে আর এক চোখই মন শক্ত করে থাকতে হবে, কিচ্ছু করার নেই।
ছেলে বাইরে না দিলে এখানে তুমি ভালো একটা টিউশন মাস্টারও পাবে না ভালো ঠিকঠাক।
মানুষ হতে গেলে তো বাইরে তো দিতেই হবে, কারণ গ্রামের দিকে তো একদম কোনো ভালো টিউশনির মাস্টারও না, বা স্কুলেও সেভাবে পড়াশুনো ভালো হয় না।
যাই হোক দেখি কি হয় এখন।
মন শক্ত করে থাকতে হবে।
ও মামা চলো, আর কি টাটা করো সবাইকে। মেয়েরও মন খারাপ।
ও দাদুর বাড়িতে যাতে যাচ্ছে না ওই সৌরভ বুনু তোমরা আবার সবাই এরম আসবা একদিন আবার।
হ্যাঁ
হ্যাঁ, এই যেরকম এসো আবার এসে ঘুরে যাবা।
বাবু বলছে কি জিনিসপত্র যা থাকে আবার তো আসবো।
বাবা মা ভাই বোন সবাই আসবা।
আমার ঘুম আসছে জানো তো মা।
হ্যাঁ, ঘুমিসতে
চলো ব্যাগ আমি নিচ্ছি।
গুনি গুনি
আমি এইটা নিচ্ছি।
গুনি গুনি।
কোনটা নিচ্ছ? বড়টা নিচ্ছ? বাবা আমার বাবু তো খুব এ হয়ে গেছে।
বোতলে একটু জল আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে,
গাড়িতে রেখে দিচ্ছি।
না, তোদের যদি আবার খাওয়া লাগে পথে তখন আবার আসবা শোনা শোনা মানে।
না নিয়ে নিলে হবেন পথে দাঁড়িয়ে। ওটা মা সাবধানে থাকো।
হুম,
হ্যাঁ
আবার আসবা, আবার আসবা।
আর আমার মা ওই বস্তাটা বাঁধে দেখতে পাচ্ছি তো।
তো গাড়িতে বয়, আমি এইটা এবারে পরে তোর কাছে দেই।
আচ্ছা ঠিক আছে,
আস
এক বস্তা মাল নিয়ে যাচ্ছি।
বাড়ি
এর মধ্যে যে কি আছে প্রথম দিকে গোছ গাছ একটু দেখাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত এর মধ্যে আর কি ঢুকিয়েছে আমি জানি না।
পাগল বাড়ি যাচ্ছে, পাগল না।
ও ঠাম্মা তুমি রাখো, মা নিয়ে যাও, ঠাম্মা আগুনো বুঝে নিচ্ছে। ও ঠাম্মা যাচ্ছে। হ্যাঁ তুমি সাবধানে থাকো, শীতকালে ঠান্ডার সময় বাড়ি ঘর সব এই।
রেখে চলে যাচ্ছি। সোনামা ওদিকে গাড়িতে চলে গেছে। টোটো এই পর্যন্ত আমাদের নিয়ে এসেছিলো, যে টোটোতে নিয়ে এসেছিলো কালকে বিকালে ওর বাবা বাড়ি যাওয়ার সময় ফোন করেছিল, তো সে গাড়িওয়ালা ফোন ধরেনি। তারপরে বলল এই গাড়ি সাতজেলিয়া বাজারে ওখান থেকে এদিকে উল্টে আসবে, ওর থেকে ওখান থেকে একটা নিয়ে আস। তো বাবা ঠিক করেই পাঠিয়ে দিয়েছে। ওটা আমার ছাগল কার? এগুলো একটাও তোমার না?
মোনালিসার একটা ছাগলের বাচ্চা দেওয়া হবে বড় হলে।
আমার মানের একটা ছাগল দেবো তুমি? আমার বাবু এত হাসতে, তার কারণ হচ্ছে আমি এখানে এসে বলছি ও আমার ফোন কই, আমার ফোনটা নিছিস?
ছাগল ছাগল দিয়ে কারাসি ভয় লাগছে।
তো ফোন আমার হাতে, বলো আমার তোর হাতে।
ও নিচে তোলা।
এই গাড়িতে করে এখন যাবো। আমরা এই গাড়িতে উঠে বসলাম, এখন মা ওই বস্তা আনতে গেছে, এক বস্তা। গাড়িওয়ালা বলছে তোমাদের অন্য গাড়িতে যেতে হবে, কি ব্যাপার ওদের, দেখি কি সিদ্ধান্ত হচ্ছে। মা ওই বস্তা মন নিয়ে আসছে। ও বার কিরম ইয়ে। এই ভ্যানটা কার মা? এই পার এখানে দাও, সোজা করে বসিয়ে দাও। মানুষ ঘুম আসছে। এই যে মাছ অনেকটাই বিক্রি হয়ে গেছে, আর একটা দাঁতনে মাছও নিয়েছি। আর এই আছে মাছ, কিন্তু সব লাভ দিচ্ছে।
হুম, হ্যাঁ, একটা দেন।
এই জ্যাঠাও মাছ নিয়েছে। বসু মাছ নে,
মাছ মারতে গিয়েছিল।
তাহলে তো বাড়ি স্টক প্রচুর।
না না, দুটো নিচে ছোট ছোট।
ও এটা যাওয়া বেড়ার যাবো আমার বাড়ি।
তো কোথায় গেলাম তো ওই এ ওই আমার মশুর বাড়ি দিয়ে
কবে গেলে আবার যাবা?
থাকলে হতো না,
মাস্টার শ্বশুর বাড়ি,
মামা
বুঝলি?
তারপরে আসবো তো, তুমিও যাবে।
যাও ওখানে দেখি।
ও যাই।
এবছর যাস ঘুরে আসিস। হ্যাঁ, এই যে গাড়িতে আবার মালপত্র তুলে নিলাম, অন্য গাড়িতে চলে যাচ্ছে।
সাবধানে চালিয়ে চালিয়ে যাই।
সাবধানে চালিয়ে দাদা, আস্তে আস্তে। ও ঠাম্মা আসলাম, ঠাম্মা দাঁড়িয়ে আছে।
এখানে গাড়ি পুষে আই বুঝ দিবে।
ও মা, লাইনই গাড়ি থাকে, তার একের পর এক ওদের সিস্টেম আছে।
হ্যাঁ, তারাই
সে যদি উল্টো পাল্টা হয়ে যায়, কেউ যদি জোর করে নিয়ে যায়, তার কদিন আবারও চালাতে দেয় না।
সে বুঝতে পারিছি। হ্যাঁ, তখন তার সাসপেন্ড করে।
এইসব ইউনিয়নে অনেক রকম ব্যাপার আছে,
হ্যাঁ, তা সে আমাদের এখানে তো আমি তো জানি যে এই লাইনে গাড়ি দেয়, কোনোদিন তো শুনি।
কিন্তু অত রকম জানতে গিয়ে প্যাসেঞ্জাররা হ্যারাসমেন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তায় একটু সমস্যা, কিন্তু সামনে গিয়ে অসুবিধা নেই। মাও সঙ্গে যাচ্ছে। হ্যাঁ, বিনা পানি তো। আচ্ছা, সব নৌকা ধরা সাজাচ্ছে সরঞ্জাম, জঙ্গলে যাবে বলে কাঁকড়া ধরতে। এ বাবা ভীষণ ঝাঁকা হাওয়া ছেড়েছে না, আর ও ঘুমিয়ে যাচ্ছে। ও মা, মা এবার এইখান থেকে মোড়ের থেকে বাবার দোকানের ওইদিকে যাবো, ওই সামনে রাস্তা ধরে।
ফটো উঠছে,
ফটো ওঠা ঝামেলা, এই এক ছুটি তাল
যাও, আর কান্নাকাটি করে না, ঘুম এসে।
একদিন ব্যাগে ঢুকতে দুটোই খুলে গেছে। ও ও মা, তো আর একটা টাওয়েলটাও বের করে নিই, ঢেকে নেবো।
ওই দা
বসিয়ে গেছে। তুমি আসো মা, আবার যাইও তোমরা।
হ্যাঁ, এনে তোমরা সাবধানে যাই, হ্যাঁ আবার আসবা, যাও ভালো হয় বসো।
যাওয়া, হ্যাঁ দিদা, হ্যাঁ আবার তুমিও যাবা।
বাবু তোমার মায়ের প্রাইমারি স্কুল, আমরা স্কুলে ছোটবেলায় এখান থেকে অনেক স্মৃতি, ঘোরাঘুরি। মোড়ে তখন এত দোকানপাটও ছিল না। বাবু ওই দাদুদের বাড়ির ওখান থেকে যে নদীটা দেখো না, ডান পাশে দেখাই শুরু হয়ে এসছে, প্রায় লাক্সবাগান বাজারের কাছাকাছি চলে এসেছি।
হুম, সেইটা এইটা। হুম,
তো নদী একদম ছোট, গাছের জন্য আড়ালে দেখা যাচ্ছে না, ওই পাশে ফাঁকে গিয়ে একটু দেখাবে। এই যে নদীটা এবার এখান থেকে দেখা যাচ্ছে না, এই যে কত ছোট, মানে একটা পুকুরের মতন। আমাদের ওই যে বাড়ির পুকুরটা কাটানো হয়েছে ওরকম মতন, সাঁতরে পার হওয়া যাবে, তাই কিনা বলো?
হ্যাঁ হ্যাঁ, এখানে বোর্ড আছে, মাছ ধরা বোর্ড।
এতে কি বলতো, যত ফেরিওয়ালারা পাড়ার থেকে মাল কালেকশন করে, ভাঙা চোরা বোতল টোতল সেইগুলো বয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কাঠ কাটায়, ওই যেটা করাত কল বলি, এখানে সবাই নিয়ে আসে কাঠ কাটানোর জন্য। এই যে দেখো এখানে কাজ হচ্ছে, দেখো
হুম
লাক্সবাগান বাজারে এসে গেছি।
হুম,
ওই পাশ দিয়ে দেখবে নদী আরো ছোট হয়ে গেছে।
হুম, ওই সাইডে নদীটা আরো ছোট।
মিলন এখানে,
এই যে সেই নদী একদম ছোট্ট হয়ে গেছে। ঘাট আছে না এই সাইডে?
ওই যে আরো ছোট।
আরো ছোট, কিন্তু তোলা যাচ্ছে না।
এই যে বাবা বসে আছে, তোমার নেবে বলে। না ওরা এসে গেছে।
তোমাদেরকে welcome জানানোর জন্য এলাম।
তো খালি হাতে এইভাবে হাত ভর্তি করে দেবো।
ফুল পাইনি, ফুল পাইনি। আসো। কই মা কই?
ফুল পাওনি? ফুল নাও, এই তো তোমার ফুল।
এই তো আমার ফুল। দেখি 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 আমার ফুল কই? ওরে বাবারে, বস্তা ভর্তি করে মামার বাড়ি থেকে কি নিয়ে এসছো? তুমি ঘুমাচ্ছিলে না কি ও মা?
একদম সারা রাস্তা
হ্যাঁ, তুমি ঘুমাচ্ছিলে? ও বাবালি,
টাকা। ওদিকে আমার বাবা ইসা হারিয়ে গেল।
টাকা দিয়ে দাও তো একবার, দাও।
বাবু মামার বাড়ি থেকে এত তাড়াতাড়ি ফিরে এলে?
হুম,
হ্যাঁ,
ফিরে আস।
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা বাবার মতো বলো। ওই লোকটা
সাইকেল নিয়ে আসছে ওই।
এইগুলো আমি নামিয়ে ওইখানে রাখি। বস্তাটা একটু ভার, তাছাড়া কোন কোনায় রাখবো?
যে কোনো একটা রেখে দাও তো।
ওদিক থেকে নাকি সাইকেল নিয়ে আসছে নেমে, তাই আমি আসার সময় মাছ কিনে নিয়ে তোমার পছন্দের মাছ, একদম জ্যান্ত মাছ, বড় না গো, ছোট। এই যে এরা
এখানে না, ওই কর্নার, এই কর্নার, এই কর্নার।
ওই
টাকা দিয়ে দাও না, ও দাদু দিয়ে দিয়েছে।
এই যে জিনিসপত্র যাচ্ছে কত ইয়ে করে, রাস্তাঘাট খুব খারাপ, মালপত্র এইভাবে নিয়ে যেতে হচ্ছে।